শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী ভগবতীর মেলা, এটি সতীপীঠের এক পীঠ। পৌরাণিক ইতিহাসে মায়ের স্তন পড়েছিল বলে কথিত আছে। আজকে পয়লা বৈশাখ, আজকের এই বিশেষ দিনে মায়ের বাৎসরিক পুজো হয়, যেখানে হাজার হাজার ভিড় হয়। প্রশাসন সহযোগিতা করে এই বিশেষ দিনে এই মন্দিরের অবস্থান খানাকুলের কুমারহাট গ্রামে। সতীপীঠ হলেও এখনও অনেক মানুষের অজানা এই মন্দির সম্পর্কে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে মন্দিরের পুরোহিত এই বিষয়ে বিস্তারিত জানালেন, দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
সর্বপ্রথম শুভ পয়লা বৈশাখের প্রত্যেক গ্রামবাসী বা সমস্ত প্রশাসন এবং তোমাদের রিপোর্টার বা সমস্ত চ্যানেলকে আমাদের মন্দির পক্ষ থেকে এবং ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে শুভ পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। সারা বছরটা ভালো কাটুক, এইটাই মায়ের কাছে প্রার্থনা করছি। এইটা হচ্ছে মা ভগবতী মানে দুর্গা, 51 পীঠের এক পীঠ, ঠিক আছে? বহু বছর আগে এটা প্রতিষ্ঠিত হয়।
কিন্তু
স্বপ্নাদেশে অন্য জায়গায় ছিল এই ঠাকুর, আমাদের ব্রাহ্মণের পূর্বপুরুষকে স্বপ্নাদেশ দিয়েছে, মা এখানে এসেছে, তারপরে প্রতিষ্ঠিত হয়।
কোন অঙ্গ পড়েছে মায়ের এখানে?
মায়ের স্তন পড়েছে,
কিন্তু সেভাবে কি প্রচলিত আছে?
প্রচলিত প্রায় আছে, যেমন দুধ, মা ভগবতী, গরু, দুধ দিয়ে পুজো, ওইটাই তার মাহাত্ম্য।
এখানে কবে কবে পুজো হয়?
এখানে প্রত্যেকদিন নিত্য দিয়ে 30 দিনই পুজো হয়।
আজকে কি মেলা হয়েছে বা আজকে কি বিশেষত্ব কোনো দিন? বিশেষত্ব আজকের দিনে
হ্যাঁ, পয়লা বৈশাখ মায়ের পুজো, বাৎসরিক পুজো।
এই পয়লা বৈশাখটা কেন পালন করা বাৎসরিক?
হ্যাঁ,
আর এটা কতদিন ধরে হয়ে আসছে?
পুরো যুগ যুগ ধরে আসছে, বহু বছর ধরে আসছে।
আর এখানে কিরকম ভিড়ভাট্টা হয়?
ভিড় প্রচুর, লাখ লাখ লোকের ভিড় হয়।
এখানে কি কোনো সহযোগিতা মেলে প্রশাসনের তরফে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রশাসনিক বা সরকার বাহাদুর প্রত্যেকের স্থানীয় পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকে সবার সাহায্য করে।
আপনার পরিচয়?
আমি হচ্ছে সোমনাথ মুখার্জি, এই মন্দিরের পুরোহিত।
এই পুজো নিয়ে আমার দাদুর এইটা পুজো, মানে আমাদের এখানে প্রতি বছরই এই পয়লা বৈশাখের দিনে পুজো হয়, মেলা হয়। তো আমাদের
যে পুজো যে দিতে আসেন, এটা কি কি মানে একটা প্রস্তুতি থাকে তো, কি কি প্রস্তুতি নেন?
হ্যাঁ, প্রস্তুতি খুব ভালো মতনই নেওয়া হয়, ভালোই লাগছে। আমি সকাল থেকে উপোস আছি, এইখানে থালা নিয়ে আগে প্রথমে পুজো দিয়েছি, তারপরে আমাদের সব দর্শনার্থী আসছে, তাদের জন্য সব পুজো নেওয়া হচ্ছে। আমাদের ভিড় আগের বছর থেকে এবছর প্রচুর ভিড় আছে।
কেমন ভিড় দেখছেন? আর প্রশাসনের সহযোগিতা কি দেখতে পাচ্ছেন?
সহায়তা হ্যাঁ প্রচুর আছে, আরো আগামী বছরে আবার হবে বলছি, আরো ভালো হবে।
কত বছর ধরে পুজোটা দিয়ে আসছেন আপনি?
আমি 10 বছর, প্রায় 10 বছর।
এটা কোন জায়গা?
এটা অনন্তনগর।
আপনার নাম?
আমার নাম ডালিয়া মণ্ডল।